নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আপনাদের জায়গা নেই, বেগুন গাছ লাগাবেন, কোনো সবজি বাগান করবেন, তার জন্য জায়গা নেই, কিন্তু বেগুন গাছ আপনারা লাগাতে চান, এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা ছাদ বাগানে একটা বস্তার মধ্যে এই ঝুড়ি বেগুন লাগিয়ে দিন। এই ঝুড়ি বেগুন প্রচুর পরিমাণে থকায় থকায় ধরে। একটা যদি গাছ লাগান তাহলে আপনাদের বেগুন আর কেনা লাগবে না, সারা শীতকাল জুড়ে প্রচুর পরিমাণে বেগুন পাবেন। আমার এই গাছটা একটা বস্তার মধ্যে আছে ছাদ বাগানে। আমি অনেকগুলো গাছ লাগিয়েছি, কিন্তু এই বস্তার মধ্যে যেটা লাগিয়েছি সেটাতে প্রচুর আমি ফলন পেয়েছি। দেখুন এদিকে থকায়, তারপরে একটা ধরেছে, এখানেও প্রচুর অনেকগুলো থকায় ধরে আছে। তারপর এদিকেও দেখুন একদম বেগুনে ভারে গাছ নুয়ে গেছে, এখানেও এক থকা কি সুন্দর বেগুন ধরেছে। এরকম যদি আপনারা একটা গাছ লাগিয়ে দেন বস্তার মধ্যে, খুব সামান্য পরিচর্যা করে, তেমন কোনো পরিচর্যা আপনাদের লাগবে না। মাসে একবার করে সর্ষের খোল, যে তরল সার হিসাবে মাসে একবার কিংবা পনেরো দিনে একবার দিলে খুব ভালো হয়। আমার এই বেগুন গাছটা কিন্তু একটা বস্তার মধ্যেই আছে, আর এই গাছটায় আমি এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে বেগুন পেয়েছি এবং এখনও ধরেই যাচ্ছে। প্রচুর ফুল, সুস্বাস্থ্য, কোনো রোগ পোকার আক্রমণ নেই, কিচ্ছু নেই। আপনারাও আপনাদের ছাদ বাগানে ছাদে একটা বস্তার মধ্যে বেগুন গাছ লাগিয়ে দিন। তারপরে এরকমভাবে সর্ষের খোলকে এক মুঠি খোল নিয়ে সেটাকে চার লিটার জলে ভিজিয়ে দিন চার পাঁচ দিন। তারপর সেটাকে আরও চার লিটার জলে মিশিয়ে এরকম একটা তরল সার তৈরি করুন। সেটা পনেরো দিনে একবার এরকম দু কৌটো এক একটা গাছে দিয়ে দেন। যদি মগ থাকে তাহলে এক লিটার দিতে পারেন, এক মগ, কিংবা পাঁচশো দিলে পাঁচশো দিতে পারেন, সেটা আপনাদের নিজের খুশি মতো দিতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। যেহেতু এটা একদমই জৈব, যদি বা পরিমাণে তারতম্য হয় কোনো অসুবিধা নেই।